হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল অনিতাস কুকিং অ্যান্ড ব্লগিং আজ আমরা এসেছি সাবাসে। আপনাদের বলেছিলাম মনে হয় মনে আছে এডিনবার্গে প্রবাসী বাঙালিদের সংগঠন এটা হুম তো আজ তো নববর্ষ তো হয়েই গেছে আজ সেই নববর্ষ অনুষ্ঠানটা উদযাপন হবে তো আজ আমি এখানে নববর্ষে অনুষ্ঠানটা পুরো সবার আপনাদের সবার সাথে আমি শেয়ার করবো প্রত্যেকটা মুহূর্ত তো খুব মজা লাগছে এখানে অনেক বন্ধুদের সাথে আমাদের দেখাও হয়ে যাবে তো বিদেশে এই বাঙালি প্রবাসীদের নববর্ষ উদযাপনটা কেমন হচ্ছে সেটা আপনাদের সবার সাথে ভাগ করে নিচ্ছি দেখুন চলে এসেছে এখন এখন অনেকজন আসার বাকি আছে আমাদের ছেলেদের প্রোগ্রামটা হবে গানের প্রোগ্রামটা শ্লোক রায় জয় বাসু আরাধা হালদার শ্রীময়ী হালদার ঔসমেক দে सानव चक्रवर्ती संजुना चक्रवर्ती अर्ची मैत्रा এখানে অনেক রকম খাবারের স্টল বসেছিল আর প্রত্যেকটা খাবার একবারে জিভে জল আনার মতো খাবার ব্যাপারটা। মনে হয়StatusCommand contact করতে পারি। সাথে আমার ছেলেটা কোথায় দেখতে পাচ্ছি না ছেলে গান করে চকলেট পেয়েছে ওই জন্য শান্ত ছেলের মতো বসে থাকছে sure believing and having a relationship with Komonika in his previous life cannot stop thinking about her. Everybody, everybody. এই তো এবার বাড়ি চলে যাবো বাড়ি চলে যাবো বাবা Sim. after that her friend signed the marriage so फ्र wonder औवबाद Oh, yeah. प्लीज गो टू द गेट्स और थोड़ा बात खत्म हो जाए राजा रानी बी ए पी सीटी लिखा ऑल ऑफ लिखा अच्छा देखो भी ভালো লাগবে তো আমি বলবো আরেকটা বলছি মানে জানিয়ে দেখুন কি ন একটা ভালো কাছে ওয়েবসাইট ইজ নামি ফর ইউ সো প্লিজ হেল্প ইউসেলফ এন্ড इट्स रेडी एंड यू आर गोइंग टू हैव we have been uh, celebrating this uh, since uh, 2016. Uh, it has been very successful and you could see the energy, the environment is there that the government is having. Uh, still we have got a uh, few seniors who do not attend because they are still scared of COVID. Otherwise we have got the, you know, the also there. you have noticed that we are now collecting um, we are raising some fund for To hello, hello. Can I, can, I request you to, uh, can I request you to be silent for a couple of minutes, please? Can I draw your attention, please? Hello, I leave, everyone is very busy and enjoying the food here. So, good evening. Uh, shubha November Shubha to everyone. So, like everywhere we celebrate, সেরেই বাড়ি বেরিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়লাম প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে আমরা সবাই খুব খুব এনজয় করলাম অনেক অনেকজনের সাথে দেখা হলো মানে প্রোগ্রামটা দারুণ হয়েছে বলছি খুবই মজা হয়েছে তো আপনাদের সাথে আমি বিদেশে এই প্রবাসী বাঙালিদের অনুষ্ঠানটা কেমন হলো প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করলাম আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে এই প্রোগ্রামটা আপনাদের সবার কেমন লাগলো আজকে ভিডিও এই পর্যন্তই আপনারা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বাই